ভাইকে তুই ভুল বুঝেছিস সুদীপা। অবশেষে অভ্রর কথায় সব ভুল ধারণা ভেঙে গেল সুদীপার। তো হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যাবে রিতমের বাড়িতে গিয়েও যখন আদিত্য সুদীপাকে দেখতে পায় না এবং জানতে পারে সে সুদীপা নেই ওইখানে, তখন আদিত্যর মাথায় আকাশ ভেঙে পড়ে। আদিত্য এবার বুঝতে পারে না সে সুদীপাকে কোথায় খুঁজবে, কোথায় চলে গেল সুদীপা। অন্যদিকে সুদীপা একটি ব্রিজের বাইরে যায় আর ভাবতে থাকে, ওই বাড়ির কেউ তো আমাকে এখনও ফোন করলো না, কেউ আমাকে খোঁজ নিল না, এইসবই ভাবতে থাকে সুদীপা। তবে টিনা বুঝতে পারে সুদীপার একটা কিছু হয়েছে, তাই সঙ্গে সঙ্গেই অভ্রকে ফোন করলো। টিনা অভ্রকে ফোন করে বলে, সুদীপা পিজিতে এসেছে, আমার কাছে এসেছে, তবে কি হয়েছে ওইখানে সেটাই কিছুতেই বলছে না। অভ্র সঙ্গে সঙ্গেই বুঝতে পারে অভ্র বুঝতে পারে সুদীপা অভিমানে চলে গেছে, আসলে পরমার পায়ে চোট লেগেছে আর তাই ভাই পরমাকে ঘরে পৌঁছে দিয়েছে, তাই সুদীপা অভিমান করে চলে গেছে। কিন্তু এইভাবে আমি আমার ভাই আর সুদীপার সম্পর্ক কিছুতেই নষ্ট হতে দেব না। তুই ভাইকে ভুল বুঝেছিস আর এবার আমি নিজেই তোর ওই ভুল ভাঙিয়ে দেব। এটা ভাবতে ভাবতেই অভ্র সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় পিজিতে এবং পিজিতে গিয়ে দেখে সুদীপা বসে আছে মন খারাপ করে। সেখানে সুদীপার কাছে যায় এবং সুদীপা অবাক হয়ে যায়, ভাই তুমি এইখানে? অভ্র বলে, আমি সব জানি, টিনা আমাকে সব বলেছে। ভাই তুমি ফিরে যাও, আমি যাব না ওই বাড়িতে। যে সম্পর্কের কোনো মূল্য নেই সেই সম্পর্কে আমি আর ফিরব না। বোন তুই ভাইকে ভুল বুঝেছিস, আসলে পরমার পায়ে চোট লেগেছিল, ও শুধু ওর বৌদির জন্যই রেসপন্সিবল হতে চেয়েছিল, তাই সে ওকে ঘরে পৌঁছে দিয়েছে। সুদীপা এ কথা শুনে চমকে যায়, কি পরমার পায়ে চোট লেগেছিল? এবং অভ্র এটাও বলে, আজকে তোর জন্য ভাই একটা সারপ্রাইজ রেখেছিল, তুই ভাইকে ভুল বুঝেছিস আর আমিও প্রথমে ভুল বুঝেছিলাম ভাইকে, তুই ফিরে চ বাড়িতে। এই সব কথা শুনে সুদীপা বলে, ভাই আমি ফিরবো, আমি ফিরবো বাড়িতে। এবার সুদীপা যখনই যেতে যাবে সামনে অভ্র, অভ্রকে দেখে সুদীপা জড়িয়ে ধরে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরাও এটা চাও তো অভ্র সুদীপার ভুলটা বুঝিয়ে দিক।